আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা। তো এই যে সকালবেলা মেয়েটা লেখাপড়া করতেছিল, তাই একটু দেখাইলো আপনাদেরকে যে আমার আন্টিদেরকে সাথে একটু শেয়ার করি যে আমি একটু লেখাপড়া করতেছি। তারপরে এই যে সকালে চিয়া সিড খেয়ে নিলাম। তারপরে সকালে নাস্তার পর কাজকর্ম করতেছি, রান্না বান্না। এখন তো ঘরে অনেক কাজকর্ম, রমজান এসে গেছে। রমজান ছাড়াই তো কত কাজকর্ম, তাছাড়া রমজান আসলে আলাদা আরো বেশি কাজের চাপ। তো এই যে সকালে নাস্তার পর কাজ করতে করতে আবার একটু চা খেতে ইচ্ছা করলো, তো এই জন্য ভাবলাম আবার একটু চা খেয়ে তারপর আবার বাকি কাজগুলি করি। নাস্তার পর একবার চা খেয়েছি, কাজ করতে করতে আবার 12টার সময় চা খেতে ইচ্ছা করলো। তারপর এই তো মেয়ে লেখাপড়া করতেছে, লেখাপড়া চলাকালীন অবস্থায় মেয়েকেও আবার একটু চা শেয়ার করলাম। মা মেয়ে একটু চা বিস্কিটের আড্ডা দিয়ে দিলাম আবার। তারপর একটু আবার রান্না করে নিচ্ছি, টমেটো দিয়ে আর কি মাছ ভুনা করব। তো এই তো আমার আপু ভাইয়ারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। টমেটো দেওয়া মাছ ভুনা করব, ভাজি, এগুলি আজকে দুপুরের খাবার, কারণ আজকেই তো ইনশাল্লাহ সেহেরি, আবার সেহেরির প্রস্তুতি নিতে হবে। তো কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। চ্যানেলে কোনো ভিউ নাই, একেবারে ভিডিও করার আগ্রহ দিন দিন কমে যাচ্ছে, কেন জানি ভালো লাগতেছে না। তারপরেও প্রতিদিনই বলি যে আর ভিডিও দিব না, কারণ ভিডিও দেওয়ার তেও ভিডিও করা, ভিডিও তৈরি করা, তারপরে আবার সোশ্যাল এটাকে দেওয়া অনেক সময়ের ব্যাপার। কিন্তু সময় অনুসারে মানে এটার কোনো ফলাফল বেশি, দিন দিন ফলাফল এটা খারাপের দিকে যাচ্ছে। এজন্য মানে ভালোই লাগে না ভিডিও দিতে এখন আর। তারপরে ওই যে একটা মায়ায় পড়ে গেছি, মায়া তো বড় খারাপ জিনিস, ওই মায়ার কারণে আবার একটু ভিডিও করি, আবার একটু আমার পরিবারের লোকজনদের সাথে শেয়ার করি। তো দিন দিন মানে মানুষের উন্নতি হয়, আর আমার ভিডিও দিন দিন অবনতি হচ্ছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। আপনাদেরও কি এরকমই হচ্ছে কি না আপু ভাইয়ারা অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলেও একটু মানে শক্তি সাহসটা বাড়বে আরো। তা আমার তো একেবারে উৎসাহ কমে যাচ্ছে দিন দিন। তো এই যে দেখেন গাছের পুদিনা পাতা, এই যে গাছে পুদিনা পাতাগুলি হয়েছে। তো এই যে এগুলি এখন বেছে নিচ্ছি, এগুলি দিয়ে চপ বানাবো। পুদিনা পাতার চপ আমাদের সবারই, আমার ফ্যামিলির সবার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা যারা না খেয়েছেন পুদিনা পাতার চপ করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো আমার রান্না, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। পারলে একটু কষ্ট করে একটু শেয়ার করে দিবেন।
তো এই তো কাঁচামরিচ, পেঁয়াজ, বেসন, চাউলের গুঁড়া, একটু বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর একদম মুচমুচে একটা পুদিনা Pakora হয়ে যাবে। খেতে তো সেই সেই মজা। পুদিনা পাতার ফ্লেভারটা একদম অন্যরকম একটা ভালো লাগে। তো রমজান মাস ইনশাল্লাহ কালকে থেকে রমজান শুরু হয়ে যাবে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমা হলো মহত্বের লক্ষণ। সবাই সবাইকে আমরা ক্ষমা করলে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। কারণ আমরা এত ভুল করার পর আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু আমরা বান্দারা অনেক কঠিন, আমরা কারোর সাথে কারো কিছু হলে ক্ষমা করতে চাই না। এটা মানে খুবই খারাপ একটা লক্ষণ আমাদের। তো সবাই আমরা সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখব, এটাই মহত্বের লক্ষণ। তো এই যে রমজান উপলক্ষে কিয়াম পরিবার থেকে আমাদেরকে রমজানের জন্য একটা গিফট দিয়েছে, তো কারণ আমার হাজবেন্ড ব্যবসা করে তো এই জন্য। তা রাখি, আসসালামু আলাইকুম।